মর্মান্তিক এক দুর্ঘটনার সাক্ষী হলাম আজ। গঙ্গাসাগর রেল স্টেশনের খুব নিকটবর্তী স্থান হাওড়া নদীর উপর যে ব্রিজ আছে, সেখানে রেল লাইনের উপর দিয়ে অতিক্রমকারী তারের সাথে সংঘর্ষের কারণে উপরে অবস্থিত তিন চার যুবক মারাত্মক দুর্ঘটনায় পতিত হয়ে নিচে এক দুজনের ইন্তেকালের খবর পাওয়া গেছে। স্থানীয়দের ধারণা মোতাবেক বা ভাষ্য মোতাবেক ওনারা বলতেছে যে কারেন্টের তার বা ডিশের তারের সাথে বাড়ি লেগে ব্রিজের উপর পড়ে এবং ব্রিজ থেকে তারপর পানির নিচে এবং পানিতে যেয়ে পড়ে, হাওড়া নদীর যে পানি আছে সেখানে পড়ে, সেখান থেকে তুলে নিয়ে স্থানীয়রা রেখেছে এবং আখাউড়া থানা পর্যায়ের পুলিশ এবং সাংবাদিকগণ ওখানে বর্তমানে উপস্থিত আছেন এবং যারা আহত হয়েছিলেন তাদেরকে দ্রুত ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। হাওড়া নদীর উপর অনাকাঙ্ক্ষিত যে দুর্ঘটনা ঘটেছে সেই ঘটনায় আহত এবং নিহতদের স্বজনদেরকে জানানো হয়েছে স্থানীয়দের মাধ্যমে। তো ওনারা বর্তমানে যোগাযোগ করে আসার চেষ্টা করতেছে। উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে বলতে হয় যে রেলওয়ের ছাদে ভ্রমণ সম্পূর্ণ নিষেধ। এই সম্পূর্ণ নিষেধ উপেক্ষা করে যারা নিয়মিত রেলওয়ের ছাদে ভ্রমণ করেন এবং ওনারা যে জানমালে ক্ষয়ক্ষতি হয় তার জন্য ওনাদের পরিবার, দেশবাসী এবং সমাজের প্রত্যেকেই ব্যথিত হয়। কিন্তু তারপরও এই দুর্ঘটনা থেকে আমরা সচেতন হয় না। দুর্ঘটনাগুলো দেখেও আমরা সচেতন বা ওইভাবে হয় না। দেখা যায় প্রতিনিয়তই আখাউড়ার আশেপাশে যারা ভ্রমণ করেন বা বর্তমানে ঈদ ঈদের সিজন, এই এই সিজনে যারা চলাচল করতেছেন অনেকেই ট্রেনের ছাদ ব্যবহার করেন, যেটা সম্পূর্ণ বেআইনি এবং সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ।
আরে রং রোড কি লেগে আপনি এই রোডে যাবেন না, ওটা ট্রেনের রোড না, এইটা রোড যাই পারবেন, এই নাইলে বাড়িতে ফেলা যাবে, এটা পারবেন। এটা হলে মানুষ হাঁটার রাস্তা হচ্ছে এটা,
তো এলাকাবাসীর প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনারা যাতায়াতের জন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন।
এই নাইলে বাড়িতে ফেলা যাবে, এটা পারবেন।
রেল লাইন কিংবা সড়ক পথ কিংবা নৌপথ সব জায়গাতে সতর্কতা এবং সচেতনতাই পারে আপনাদের মূল্যবান জীবনকে বাঁচাতে।
এটা হলে মানুষ হাঁটার রাস্তা হচ্ছে এটা।